একটাই, চাঁদপুরের দাবি একটাই, ফরিদগঞ্জের দাবি একটাই, হাজীগঞ্জের দাবি একটাই, শাহরাস্তির দাবি একটাই। ওরে তলে তলে অনেক লোক কয় বাড়ি নোয়াখাইল্লা, আবার নাম রাখছে মিল্লা, তিন ব্যাগ করে মিল্লা নাম রাখছে ওই কুমিল্লা। ওই হেতাগো মাঝে অনেক ব্র্যান্ডিং আছে। হারুন কিসিঞ্জারে কয়, দাবি মোদের একটাই, নোয়াখালী বিভাগ চাই। এবার নোয়াখালী বিভাগের জন্য আমরা উচ্ছ্বসিত হয়ে বলতে চাই, সেই মেঘনার পাড় থেকে শুরু করে আমাদের ডাকাতিয়ার পাড় থেকে শুরু করে মাতামুহুরী পর্যন্ত আপনি ডক্টর ইউনূস আমাদেরকে সান্ত্বনা দিয়েছেন, সমুদ্র মানেই সম্ভাবনা। আমরা নোয়াখালীর মানুষ সমুদ্র বন্দর করতে চাই, বিসমিল্লাহ হরি, যেন কস্টিং কম লাগে মাল আনতে। কারণ ইম্পোর্টার বেগ্গুনের বাড়ি কই রে? চকবাজারের ব্যবসায়ী বেগ্গুনের বাড়ি কই? খাতুনগঞ্জের ব্যবসায়ী বেগ্গুনের বাড়ি কই? তোরা কোনো টেনশন করিস না, বাংলাদেশের শ্রেষ্ঠ বাজার। চৌমুহনীর ব্যবসায়ী বেগ্গুনের বাড়ি কই? ওই মিরাজের বাড়ি কই? ওই ফিরোজের বাড়ি কই?